আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রতিরোধ নাকি প্রতিকার, এই দুটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? আসুন আমরা প্রতিরোধ এবং প্রতিকারকে একটু সংজ্ঞায়িত করি। প্রতিরোধ কি? কোনো একটি ঘটনা বা সমস্যা ঘটার পূর্বে সেটা যেন ঘটতে না পারে এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করাকে প্রতিরোধ বলা হয়। অপরদিকে কোনো একটি ঘটনা বা সমস্যা ঘটে যাওয়ার পর সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে প্রতিকার বলে। আমরা যখন বাইক চালাই, বাইকে চড়ার পূর্বে আমাদেরকে হেলমেট পরিধান করতে হয়। সেটি হচ্ছে যে কোনো একটি দুর্ঘটনা ঘটার পূর্বে আমাকে প্রতিরোধমূলক একটা ব্যবস্থা গ্রহণ করা। আর প্রতিকার কি? আমি অসুস্থ হয়েছি, ঔষধ খাচ্ছি, এই যে অসুখ থেকে পরিত্রাণের জন্য যে ঔষধ খেলাম সেটা হচ্ছে প্রতিকার। বাংলাদেশে প্রতিরোধের চেয়ে প্রতিকারের দিকে গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে। কেমন? আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে পলিথিন বিষয়ক একটি আইন তৈরি করা হয়েছে, যেখানে কোনো গ্রাহক যদি পলিথিনে কোনো বাজার নিয়ে যায় তাকে ধরতে পারলে তার জন্য একটা পানিশমেন্ট রয়েছে। কিন্তু এই পলিথিন উৎপাদন করছে কোথায় সেটাকে যদি সিলগালা করে দেওয়া হয়, সেগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আর কারো কাছে পলিথিনও থাকবে না, ওই পলিথিনের বিষয়ে মামলাও দিতে হবে না। তাহলে দেখেন এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যদি কোনো ব্যক্তির কাছে পলিথিন থাকে বা পলিথিনে যদি কোনো বাজার নিয়ে যায় তাহলে তার জন্য পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে। শুধু এখানে পলিথিনের বিষয় নয়, আপনারা দেখেন প্রায় ম্যাক্সিমাম জায়গাতে দেখবেন যে প্রতিরোধের চেয়ে প্রতিকারের দিকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, যার দরুন বাংলাদেশের দুর্ঘটনার হার বেশি। তাই আসুন আমরা প্রতিকার নয়, প্রতিরোধের দিকে গুরুত্বটা বেশি দিই। ধন্যবাদ।